আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, আজকে আমি দেখাবো কিভাবে আপনার অ্যাডভার্টিকাতে পেমেন্ট মেথড অ্যাড করবেন এবং সেই পেমেন্ট মেথড অ্যাড করে আপনার পেমেন্ট নেবেন। সো এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, আপনি এখানে দেখতে পারবেন আমার সতেরো ডলার চুয়াল্লিশ সেন্ট রয়েছে। অ্যান্ড এখান থেকে আমার গতকালকার ইনকাম এটা টু পয়েন্ট থ্রি জিরো দেখতে পাচ্ছেন ডলার। অ্যান্ড এখান থেকে আজকের ইনকাম এটা। সেভেন এখান থেকে কিন্তু আপনি সর্বনিম্ন পাঁচ ডলার হলে কিন্তু পেমেন্ট নিতে পারবেন, আর সেটা অটোমেটিক পেমেন্ট হয়ে যাবে। আর এটা করার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন মাই অ্যাকাউন্টে একটা ক্লিক দিবেন। দেন মাই অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারবেন এই যে এখানে দেখেন পেমেন্ট প্রিফারেন্স, এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে আপনাকে আপনার যে পেমেন্ট অ্যাড্রেসগুলো রয়েছে সেগুলো অ্যাড করে নিতে হবে। সো কীভাবে অ্যাড করবেন সব কিছু আমি দেখাবো, শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল নতুন হয়ে দেখলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের কাছে যখন এইরকম একটা অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন পেমেন্ট প্রিফারেন্স, অ্যান্ড এখান থেকে অনেক গেটওয়ে রয়েছে যা যেগুলোর মাধ্যমে আপনি পেমেন্ট নিতে পারবেন। এলটিসি রয়েছে, ইথেরিয়াম রয়েছে, বিটকয়েন, ব্যাংকের মাধ্যমে পেপাল, এখানে রয়েছে দেখতে পাচ্ছেন ইউএসডিটি, ইআরসি টোয়েন্টি, অ্যান্ড এখান থেকে পিওনো, ডগি কয়েন, ড্যাশ, সোলানা, ঠিক আছে, অনেক রকমই আপনি পেমেন্ট মেথড পেয়ে যাবেন। বাট এখানে কিছু অনেক কিছুগুলো আপনার এখান থেকে গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, সেগুলো আপনাকে বুঝে নিতে হবে। তাহলে এখান থেকে দেখেন উপরে যেটা রয়েছে, এখানে উপরে ভালো করে লক্ষ্য করুন, এই যে এটা অবশ্যই কারেন্সিটা রয়েছে, এটা কিন্তু অবশ্যই আপনাকে এই যে ইউএসডিটি, ইউএসডি ডলার এটা রাখতে হবে, ইউএস ডলার, ঠিক আছে। প্রথমে ওটা রাখবেন, দেন এটার পরে আপনার পেমেন্ট মেথড এটা অবশ্যই আপনাকে অ্যাক্টিভ রাখতে হবে। যদি এগুলো যদি ইনঅ্যাক্টিভ রাখেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্ট পাবেন না, যতই আপনি এখান থেকে পেমেন্ট মেথড অ্যাড করেন না কেন। এরপর আপনি ডেইলি পেমেন্ট নেবেন নাকি মান্থলি পেমেন্ট নেবেন না উইকলি পেমেন্ট নেবেন, সব কিছু এখানে দেখাই দেবে। অবশ্যই আমরা ডেইলি পেমেন্ট নেব। আমাদের পেমেন্ট ত্রিশূল যখন আমরা পূর্ণ হয়ে যাবে, পাঁচ ডলার বা দশ পনেরো ডলার যখনই হবে তখনই কিন্তু আমাদের অটোমেটিক পেমেন্ট হয়ে যাবে অ্যাকাউন্টে। এরপর আমাদের এখানে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন কত আর ফি কাটবে, এখানে এগুলো অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো আপনাকে বুঝতে হবে। এখানে যদি আমি পেপালে সিলেক্ট করি সেক্ষেত্রে দেখেন দশ ডলার আমরা উইথড্র দিতে পারবো এক্ষেত্রে পেপালে। অ্যান্ড এখান থেকে ব্যাংকে নিলে কিন্তু সর্বনিম্ন এক হাজার, দেন এখানে বিট বিট কয়েনে নিলে কিন্তু সর্বনিম্ন দশ ডলার নিতে পারবো। বাট তারপরেও দশ ডলার বা বিশ ডলার সর্বনিম্ন নিতে চাইলে তারপর আমরা দুই ডলার ফি কাটবে। দুই ডলার যখনই আমাদের ফিটা কেটে নেবে তখন কিন্তু দশ ডলার উইথড্র দিলে দুই ডলার থেকে আমরা পেয়ে যাবো কি দশ ডলার থেকে আট ডলার পেয়ে যাবো, মানে দুই ডলার তারা কেটে নেবে ফি। অ্যান্ড এখান থেকে নিচের দিকে আমরা যদি একটা সুবিধা মনে করতেছি তাহলে সবগুলোতে কিন্তু ফি কাটবে, পিএনওরও কিন্তু ফি কাটবে না, বাট এটাতে আপনার পঞ্চাশ ডলার মিনিমাম উইথড্র দিতে হবে। দেন এখান থেকে একটা সুবিধা রয়েছে, তাহলে এই যে এলটিসি কয়েন, এই যে দেখেন লাইট কয়েন, যেখানে এলটিসি, দেন এটাতে আমরা সর্বনিম্ন নিতে পারবো কত, পাঁচ ডলার। আর এই পাঁচ ডলার কোনো প্রকার ফি কাটবে না, দেন পাঁচ দশ এরকম নিতে পারবেন। দেন আমাদের এখন কাজ কী হবে, এখানে যদি এটা আসে তাহলে আমাদের এই যে এখানে দেখেন এখানে আমাদেরকে এলটিসি অ্যাড্রেস দিতে হবে। এই এলটিসি অ্যাড্রেস কই পাবেন? আপনারা অনেকেই রয়েছেন যারা কিনা এগুলো মার্কেটিং করে থাকেন, অবশ্যই আপনাদের তো বাইন্যান্স, বাইবিট এগুলো রয়েছে, যে কোনো ওয়ালেট থেকে আপনি চাইলে এক্সচেঞ্জার ওয়ালেট, যে কোনো এক্সচেঞ্জার ওয়ালেট থেকে জাস্ট আপনি কি করবেন, এলটিসি যে অ্যাড্রেসটি রয়েছে সেটা ব্যবহার করবেন। অনেকেই দেখে থাকবেন ইউটিউবে দেখায় যে বলে যে বাইন্যান্সের এলটিসি ব্যবহার করে দেখায়, বাট তারা কিন্তু বলে না যে আপনার হচ্ছে যে কোনো এক্সচেঞ্জার বা যে কোনো ওয়ালেটের অ্যাড্রেস এখানে ব্যবহার করতে পারবেন। সো ফ্রেন্ড, আমি আপনাদের সুবিধার থেকে দেখাই দিচ্ছি। আমি কিন্তু এখান থেকে বাইবিটের আমি যে বাইন্যান্স আছে, বাট আমি বাইবিটের যে এক্সচেঞ্জার রয়েছে সেটা ব্যবহার করবো এলটিসি অ্যাড্রেসটি। কারণ আপনি বাইবিটে সবসময় বাইন্যান্সে সে এক ডলার হলেও যখন পি টু পিতে সেল দিয়ে দিতে যাবেন, মানে ডলার সেল দিয়ে টাকা নিতে যাবেন, তখন কিন্তু আপনার এক টাকা হলেও বেশি থাকবে, সবসময় সর্বোচ্চ এক টাকা হলেও বেশি থাকে। তো আপনার যদি এখান থেকে আপনার যদি বাইন্যান্সে আপনার এলটিসি যদি ব্যবহার করতে চান অ্যাড্রেস, সেক্ষেত্রে বাইবিট বা বাইন্যান্স যে কোনোটাতেই উইড্রো নিতে পারবেন। সো আপনি বাইবিটে এখানে দেখতে পারবেন অ্যাসেট রয়েছে, আর হচ্ছে বাইন্যান্সে দেখবেন ওয়ালেট, সেখানে এটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন ডিপোজিট রয়েছে, বা এখান থেকে হ্যাঁ ডিপোজিট বা ফান্ডিং এটাতে একটা যাবেন। সো ফান্ডিংয়ে যাওয়ার পরে এখান থেকে ক্রিপ্টো দেখতে পাচ্ছেন, অ্যান্ড আপনাকে যে কাজটি হতে ডিপোজিটে ক্লিক দিতে হবে। সো ডিপোজিটে ক্লিক দেওয়ার পরে এই যে ডিপোজিট ক্রিপ্টো এটাতে দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে উপরে দেখতে পারবেন এখান থেকে এলটিসি লিখে দিবেন, এলটিসি। সো আমি এলটিসি লিখে দিলাম। লিখে দেওয়ার পরে দেখেন নিচের দিকে চলে আসছে অ্যাড্রেসটি, বা এখানে দেখেন এই যে এলটিসি রয়েছে, এটাতে আমরা সিলেক্ট করে দিব। যখন এটা সিলেক্ট করে দেবো, এখন আমাদের নেটওয়ার্ক সিলেক্ট করতে বলতেছে। আপনি বাইন্যান্সে অনেক নেটওয়ার্ক পাবেন, বাট এখান থেকে অবশ্যই এলটিসি নেটওয়ার্কটাই সিলেক্ট করে নিতে হবে। সেখানে দেখেন ওকেতে ক্লিক দেবো, আর নেটওয়ার্কের এখানে দেখেন এলটিসি শো করতেছে। আমরা বাইন্যান্সে অনেক নেটওয়ার্ক থাকবে, বা বাইবিটে আমি দেখতেছি মাত্র একটাই এখানে নেটওয়ার্ক দেখতে পাচ্তেছি। এখন আমরা কি করব, এই যে অ্যাড্রেসটি কপি করার জন্য এখান থেকে এটাতে ক্লিক দিলে হবে, এখানে ক্লিক দিতে হবে। সো আমরা এখান থেকে কপি অ্যাড্রেসে ক্লিক দিব। এখন আমরা চলে যাব কোথায়, এখানে ব্রাউজারে আসবো অ্যান্ড আমরা এখান থেকে এই অ্যাড্রেসটি দিয়ে দিব। এখানে আমরা আসলাম, আসার পরে এখন আমরা কি করব, এখান থেকে দেখেন আমরা এখান থেকে আগে থেকে সিলেক্ট করছিলাম কি ইউএসডিটি ইআরসি টোয়েন্টি, এটা সিলেক্ট করেছিলাম। এখন আমরা কি করব, সো আমরা পঞ্চাশ ডলার অপেক্ষা করব না। এখন আমরা কি করব, এখন আমরা এখান থেকে লাইট কয়েন উঠে নেবো সর্বনিম্ন পাঁচ ডলার দিয়ে। সো এখান থেকে আমরা এই লাইট কয়েনের এটা সিলেক্ট করে দিলাম, ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে এখন আমাদের ডেলি পেমেন্ট মেথড সব কিছু ঠিকঠাক করে নেব অ্যান্ড মিনিমাম পাঁচ ডলার। দেন এখান থেকে দিয়ে দেবো পাঁচ ডলার পরে যত আপনার ডলার থাকবে সবগুলো আপনার পেমেন্ট হয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে। সো ডেলি পেমেন্ট হবে, কোনো সমস্যা নয়। আপনার পেমেন্ট ত্রিশুল যদি পূর্ণ হয়, মানে পাঁচ ডলার হলেই কিন্তু পেমেন্ট পেয়ে যাবেন। সো আমার এখান থেকে সতেরো ডলার প্লাস রয়েছে। দেন আমরা এখান থেকে এই যে এলটিসি এটা দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, এটাতে দিব। দেওয়ার পরে এখান থেকে মিনিমাম পাঁচ দিবেন, চাইলে দশও দিতে পারেন, যে আপনার ডেলি দশ পনেরো বিশ এরকম ডলার হয়ে থাকে, পাঁচ ডলার ত্রিশুল পূর্ণ হয়ে যায়, বাট ওটাও দিতে পারেন। কি আপনি যদি পাঁচ মিনিমাম দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু পাঁচের উপরে যত ডলার থাকবে ততই আপনার পেমেন্ট হয়ে যাবে। সো আমরা এখানে সেভ চেঞ্জে ক্লিক দেবো।
যখনই আমরা সেভ চেঞ্জে ক্লিক দেবো তখনই আমাদের অ্যাড্রেসটা সেভ হয়ে যাবে। সো আশা করি এখান থেকে দেখেন আমার এই যে দেখেন আমার information updated, payment settings update, ঠিক আছে। সো আমরা যদি এখান থেকে একটা রিফ্রেশ মারি তাহলে দেখতে পারবো কি আমাদের পেমেন্ট যে মেথডটি রয়েছে সেগুলো অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে দেখেন এই যে অ্যাড হয়ে গেছে। দেন এটা কিন্তু আমার এলটিসি এই যে এখানে শো করতেছে পাঁচ ডলার। সেখানে দেখেন আমাদের পেমেন্ট যে অ্যাক্টিভ রয়েছে এই যে এটা। এখন আমাদের কাজ কী হবে, এখান যদি আমরা এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক দিই তাহলে আমরা এখান থেকে সব কিছু আমাদের দেখতে পারবো কত ডলার রয়েছে আমাদের সতেরো ডলার চুয়াল্লিশ সেন্ট। অ্যান্ড এখান থেকে পেমেন্টে যদি আমরা ক্লিক দিই তাহলে দেখতে পারবো আমরা আজকে পেমেন্ট পাইছি কিনা। সো আজকে তো আমরা পেমেন্ট পাবো না, আজকে মূলত অ্যাড করলাম। সো এবার দেখি আমরা কিন্তু পেমেন্ট এখনও পাই নাই, আমরা মেবি আপনার আগামীকাল আমরা পেমেন্টটি পেয়ে যাবো, কারণ আমরা আজকে মূলত পেমেন্ট যে মেথডটি রয়েছে সেটা অ্যাড করলাম পেমেন্ট অ্যাড্রেস। সো আমরা আগামীকাল পেমেন্ট পাবো ইনশাল্লাহ। অ্যান্ড আমরা যে এভাবে যদি আপনারা পেমেন্ট নিতেছেন সর্বনিম্ন পাঁচ ডলার হলে পেমেন্ট নিতে পারবেন। অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন এখান থেকে আপনার পেমেন্ট করবে অ্যান্ড এটা অটোমেটিক আপনার ওয়ালেটে পেমেন্টটি হয়ে যাবে। সো আপনি চাইলে যে কোনো অ্যাড্রেস এখানে ব্যবহার করতে পারেন, যে কোনো এক্সচেঞ্জার ওয়ালেটের এখান থেকে এলটিসি ব্যবহার করতে পারেন। সো এটা ছিল কমপ্লিট একটা ভিডিও। সো আশা করি ভিডিওটি ভালো লাগে। আপনার যদি অ্যাডভার্টিকা এবং হচ্ছে অ্যাডস্টার যে আপনার মার্কেটিং নিয়ে যদি ভিডিও চান সেক্ষেত্রে বলতে পারেন, আমি আপনাদের জন্য কোর্স নিয়ে আসবো। সেখানে কিন্তু আপনি মান্থলি দুইশো থেকে তিনশো ডলার পর্যন্ত প্রফিট করতে পারবেন বা ইনকাম করতে পারবেন। সো এখান থেকে আমি অ্যাডসটা থেকে মূলত আমি পনেরো দিনে ইনকাম করেছি একশো চুয়ান্ন ডলার। দেন এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন, দেন আমি কিন্তু এই যে এখানে দেখেন আমি তিরিশ দিনের ইয়ে দিলাম, এখান থেকে ভালো করে লক্ষ্য করে দেখবেন আমার কিন্তু পনেরো দিন মেবি ইনকাম হয়েছে এতগুলো। সো এইভাবে মূলত আপনি ইনকাম করতে পারেন। এখানে দেখেন আমার পনেরো দিনে ইনকাম। সো ফ্রেন্ড এভাবে যদি ইনকাম করতে চান তারা যদি কীভাবে ইনকাম করতে হবে সব কিছু আমি ভিডিও দেবো, আর যদি আপনার কোর্সটি করতে চান তাহলে বলবেন। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন আর ভিডিওটা আপনারা শেয়ার করবেন। আবার দেখাবে পরবর্তী একটা ভিডিওতে।